নমস্কার বন্ধুরা, স্নেহার হেশালো জীবন কথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। ক্যাপশন থেকে তো বুঝেই গেছেন আজকে আমি আপনাদের কি বানিয়ে দেখাচ্ছি। শুনতে অদ্ভুত হলেও কিন্তু খেতে মন্দ হয় না, খেতে দুর্দান্ত হয়। এইভাবে কিন্তু একবার হলেও বানিয়ে খেতে পারেন। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে, সাথে খেতেও খুবই সুন্দর হয়। এই জন্য দেখুন নিয়ে নিয়েছি মোচা। মোচার দেখুন উপরে পাটটা আমরা আলাদাভাবে রান্না করে নিয়েছি, একদম ভিতরের অংশটা আপনাদের লাগবে, যেহেতু এটা অনেক নরম হয়। এটা এরপর দেখুন এই গড়ার দিকটা বাদ দিয়ে যেটুকু শক্ত আছে ওটা বাদ দিয়ে খুব ভালোভাবে আমরা চার ফালি করে কেটে নিয়েছি। কাটার সময় কিন্তু নজর রাখতে হবে যাতে না কোনো অংশটা খুলে বেরিয়ে আসে, এটা কিন্তু অবশ্যই নজরে রাখতে হবে। দেখুন এরপর চার ফালি করে কেটে নেওয়ার পর এর যেহেতু একটা কষ থাকে, কষটা বের করার জন্য আমরা এরপর জল জলের মধ্যে লবণ ও হলুদ দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। কিন্তু খুব বেশি নাড়ানো যাবে না, সেক্ষেত্রে কিন্তু এটা ভেঙে যাবে। তো এরপর আমরা খুব ভালোভাবে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর কিন্তু আপনারা কাঁঠালি গোলার মোচাতে এটা করার চেষ্টা করবেন, তাতে কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। এরপর দেখুন জলটাকে গেলে ফেলে দিয়েছি। তারপরে দেখুন এরকমভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর রেখে নিয়েছি ছেঁকে। দেখুন এরপর এটাকে ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি। আমরা এর গায়ে দেওয়ার জন্য যাতে এটা খেতে আরও সুন্দর হয় একটা ব্যাটার বানাবো। ব্যাটারটা বানানোর জন্য আমাদের লাগছে বেসন। বেসনের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, তার সাথে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি ঝাল লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি কালো জিরে। কালো জিরে দিলে কিন্তু খুবই একটা ভালো ফ্লেভার আসে, আপনারা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন। এরপর দিয়েছি জল। জল দিয়ে খুব ভালোভাবে এটাকে আমরা মেখে নিচ্ছি। এটা কিন্তু খুব পাতলা হবে না, খুব মোটা হবে না, এমনভাবে আপনাদের ব্যাটারটা রেডি করতে হবে। দেখুন এরপর খুব সাবধানে এগুলোকে আমরা খুব ভালোভাবে এর গায়ে লাগিয়ে দিয়েছি। আর ভাজার সময় আমরা উপর থেকে কিছুটা করে বেসন ছিটিয়ে দিয়েছি যাতে পুরো মোচাটার পুরো গায়েতে ভালোভাবে বেসনটা লেগে যায়। এরপর খুব ভালোভাবে আমরা লাল লাল করে ভেজে নিয়েছি। ব্যাস, আমাদের রান্নার জন্য মাছ একদম রেডি। দেখতে ভালো লাগলো না? এটা শুনতে অদ্ভুত লাগলো কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। দেখুন এভাবে আমাদের রেডি। এবার আমরা একটা গ্রেভি বানাবো। তরকারি বানানোর জন্য নিয়েছি এখানে টমেটো, তার সাথে আদা পেস্ট। টমেটোটা একটু বেশি পরিমাণেই লাগবে। আর নিয়েছি টক দই। টক দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে রেখেছি। আপনারা যদি টক দই না দিতে চান সেক্ষেত্রে নাও দিতে পারেন, আমি দিচ্ছি, এটা কিন্তু আরও ভালো লাগে খেতে। আর নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, তার সাথে ঝাল লাল লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলি টক দইয়ের সাথে মিশিয়ে জল দিয়ে খুব ভালোভাবে আমি ফেটিয়ে মশলাটিকে রেডি করে রাখবো রান্নার জন্য। এটা কিন্তু অনেক ইজি হয়, রান্না করতেও খুবই সুবিধা হয়। এই জন্য দেখুন এরপর দিয়ে দিয়েছি কড়াইতে তেল রান্নার জন্য। রান আর এটা খুব যেন ভালো কালার আসে এই জন্য ডাইরেক্ট দেখুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়েছি চিনি, স্বাদ ব্যালেন্সের জন্য, এতে কালারটাও আসবে আর স্বাদটাও ব্যালেন্স আসবে। এরপর দিয়েছি ওর মধ্যে গোটা জিরে, তেজপাতা ও কাঁচা লঙ্কাগুলোকে ফোড়ন দিয়ে একটা ভালো সুগন্ধ আসার পর দিয়ে দিয়েছি টমেটো এবং আদার পেস্টটা। এরপর অল্প পরিমাণে লবণ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি যাতে এটা নরম হয়ে যায়। এরপর দেখুন টক দইয়ের মধ্যে যে মশলাটা মিশিয়ে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিয়েছি, ভালোভাবে কষিয়ে নিয়ে অল্প পরিমাণে জল দিয়ে যখন মশলা থেকে তেলটা ছেড়ে বেরিয়ে এসেছে এরপর দিয়ে দিয়েছি ব্যাস আমাদের মাছটা। এভাবে কিন্তু আপনারাও করে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়। আর এটা কিন্তু একটু মাখো মাখোই হবে। এরপর ঘি গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিয়ে বসে পড়ুন, ব্যাস রেডি। এভাবে কিন্তু অবশ্যই একবার করে দেখতে পারেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নিশ্চয়ই কোনো নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।